আজ ফ্র্যাঙ্কলিনের ঘরের সামনে চলে এসেছে রেড হাল্ক, আর রেড হাল্কের কাছে আছে গ্রিন হাল্ক হাউস, আর এই হাউসের মধ্যে আছে নানান রকমের সুপার স্পোর্টস কার, আর সামনে আছে নানান রকমের অফ রোডিং কার, আর ঠিক হাল্কের সামনেই আছে ফ্র্যাঙ্কলিন অ্যান্ড সুইটির হাউস। আর সুইটি ফ্র্যাঙ্কলিনকে একেবারে পছন্দ করে না, কারণ ফ্র্যাঙ্কলিন একেবারে গরিব, তার জন্য ফ্র্যাঙ্কলিনকে মেরে সুইটি চলে যায় হাল্কের সাথে। তো আপাতত আজকের মতন কাজ শেষ হয়ে গেছে, কিন্তু আমার বাড়ির সামনে এটা কে বাড়ি করেছে? আরে এই বাড়িটা তো দারুণ, এটা তো হাল্ক গ্রিন হাউস, আর এর মধ্যে নানা রকমের super sports car, off roading car আছে। আরে সুইটি, তোমার কি হলো, মাথায় যন্ত্রণা ধরে গেছে নাকি? তুমি এমন করছো কেন? তোমার কি শরীর খারাপ লাগছে নাকি, না কিছু অন্য কিছু হয়েছে? আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুমি কিছু বোঝো না নাকি? তুমি হচ্ছে একেবারে ভিখারি, নালায়েক, তোমার দ্বারা কিচ্ছু হবে না। ওই দেখো সামনে দেখো হাল্ক হাউস, হাল্ক হাউসে দেখো কত দামি দামি ট্যাচু আছে, কত দামি দামি অফ রোডিং কার, কত স্পোর্টস কার আছে। আর তোমার কাছে কি আছে? তোমার কাছে আছে শুধু একটা ছোট ভাঙা গাড়ি, আর এর জন্য তোমার সাথে আমার থাকতে একেবারে ভালো লাগে না। তুমি একেবারে ভিখারি তো ভিখারি থাকবে। আরে সুইটি, তুমি রেগে যাচ্ছ কেন? দেখি ঠিক আছে, সামনের মাসে মাইনে পেলে তোমার জন্য একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি হয়তো কিনে দিতে পারি।
আরে ভিখারির বাচ্চা, তুই সুইটিকে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে দিবি? হ্যাঁ, তুই আমি থাকতে সুইটিকে কখনো সেকেন্ড হ্যান্ড গাড়ি চাপবে না। আরে ফ্র্যাঙ্কলিন বাচ্চা, তুই মরিসনি? আমি তো ভাবলাম তুই মরে গেছিস। আরে সুইটি, তুমি যদি ওই ভিখারির সাথে থাকো তাহলে তুমি ওই ভিখারিই থাকবে। তুমি একটা কাজ করো, তুমি আমার সাথে চলে আসো, আমি তোমাকে নতুন দামি দামি স্পোর্টস কার কিনে দেবো। আর অলরেডি আমার কাছে অনেক গাড়ি আছে, তার মধ্যে যদি পছন্দ না হয় তুমি আরও পাবে।
হ্যাঁ ঠিক বলেছো, এই ভিখারির সাথে থাকলে হয়তো আমি সারা জীবন ভিখারি থাকবো। আর ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমার সামনে থেকে দূর হয়ে যা, তুই আমার সামনে কোনোদিন আসবি না। আর এখানে এই হালকের এই গাড়িটা তো কত সুন্দর স্পোর্টস কার, ওপরে ছাদও খোলা আছে। এই গাড়িটা এখন আমি ড্রাইভ করি, দেখি কত সুন্দর লাগে। আরে ভিখারির বাচ্চা, তুই সর আমার সামনে থেকে, তোর মুখ দেখলেও তো এখন আমার দিন খারাপ যায়। এই ভিখারির বাচ্চার সাথে আর কোনোদিন থাকা যাবে না। আরে রেড হাল্ক, চলো এখন তোমার বাড়িতেই যাই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই চলো, এখন থেকে আমার বাড়ি মানে তো তোমার বাড়ি।
হ্যাঁ ঠিকই বলেছো, এখন মানে তো তোমার বাড়ি মানে তো আমারই বাড়ি। আর এখানে তোমার বাড়িতে কত গাড়ি, মানে তোমার বাড়ি কেন বলছি, এটা তো আমার বাড়ি, মানে আমার বাড়িতে কত রকম স্পোর্টস কার। আরে এতগুলো স্পোর্টস কার আমি কখন ড্রাইভ করবো? আরে বাপরে, এখানে কত সুন্দর সুন্দর গাড়ি, এখানে তো একটা ল্যাম্বরগিনিও আছে। আরে এখানে আরও সব কত গাড়ি, আমার দেখেই তো মাথা ঘুরে যাচ্ছে, এত গাড়ি আমি কখন ড্রাইভ করব? এটা আমার ঘর, আর এটা আমি ভাবতেই অবাক লাগছে। আরে বাপরে, আমি এত বড় লোক হয়ে গেলাম, আমি এখন বড় লোক হয়ে গেছি।
এই তোরা তাড়াতাড়ি যা, ফ্র্যাঙ্কলিনকে ধরে নে, আর ফ্র্যাঙ্কলিনের ঘর পুরো ভেঙে চুরে একাকার করে দে। ফ্র্যাঙ্কলিনকে আমি চাকরগিরি করাবো আমার বাড়িতে।
ওকে বস, ওকে বস, এখনই যাচ্ছি। আর ফ্র্যাঙ্কলিনের বাড়ি একেবারে ঘুরিয়ে দেবো আমাদের এই সুপার বুলডোজার গাড়ি দিয়ে। আর এই গাড়ি দিয়ে ফ্র্যাঙ্কলিনের বাড়ি একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেবো। আর ফ্র্যাঙ্কলিনকে আমি ধরে নিয়ে আসবো। এই বাড়ির চাকরগিরি খাটাবে আমার বস ফ্র্যাঙ্কলিনকে দিয়ে, দেখতে তো মজাই আলাদা লাগবে। ফ্র্যাঙ্কলিনের বাড়ি একেবারে এবার আমি ভেঙে শেষ করবো। এত বড় গাড়ি দিয়ে ফ্র্যাঙ্কলিনের বাড়ি থেকে যদি ধাক্কা মারা হয় তাহলে ফ্র্যাঙ্কলিনের বাড়িতে তো আর কিছুই থাকবে না। তাহলে তাড়াতাড়ি চলো ফ্র্যাঙ্কলিনের বাড়িটাকে একেবারে ধ্বংস করে দিই আর একেবারে ধুলোতে পরিণত করে দিই। এই তো আমার গাড়িটা স্টার্ট নিয়ে নিয়েছে, এবার ফ্র্যাঙ্কলিনের বাড়ি আমি ভেঙে ফেলবো। এই নে, আরে এখন ভাগলো না তো, আর একবার ধাক্কা দিই দেখি। এই তো ফ্র্যাঙ্কলিনের বাড়ি ফাইনালি ভেঙে চুরে একাকার হয়ে গেছে, মানে ধুলোর সাথে মিশিয়ে গেছে। ফ্র্যাঙ্কলিনের বাড়ি এখানে আর নেই, ফ্র্যাঙ্কলিনের বাড়ি সব শেষ হয়ে গেছে। আর এই তো এখানে ফ্র্যাঙ্কলিনের ভাঙা গাড়ি আর ফ্র্যাঙ্কলিন পড়ে আছে। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তাড়াতাড়ি ওঠ, অজ্ঞান হয়ে যাওয়ার ন্যাকামি করছিস নাকি? চ, আমার বস তোকে ডেকেছে, আমার বস তোকে ভিখারি করবে, তোকে দিয়ে কাজ করাবে।
আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তাড়াতাড়ি ভালো করে গাড়িটা মোচ, এটা হচ্ছে ল্যাম্বরগিনি, বাপের জন্মে এরকম গাড়ি কোনোদিন চোখেও দেখতে পাবি না। আর ভালো করে মুছবি, একটু যদি নোংরা যদি থাকে না তোকে মেরে আমি মাথা ফাটিয়ে দেবো। আরে সুইটি, তুমি এখনও টাইম আছে, তুমি আমার কাছে ফিরে আসো। আর ওই রেড হাল্কের সাথে থেকে তোমার কিচ্ছু লাভ হবে না, না সুখ পাবে। আরে ভিখারি বাচ্চা, তোকে আমি বলতে বলেছি? হ্যাঁ, আমি কি এখন দুঃখে আছি নাকি? আমি তো আগের থেকে অনেক সুখে আছি, আর তোর সাথে থাকলে তো আমি সারা জীবন দুঃখেই কাটতো। ফ্র্যাঙ্কলিনের বাচ্চা বড় বড় ডায়লগ মারে, এদিকে করার বেলায় কিছু নেই। তোকে তো মেরে আমি শেষ করে ফেলবো। আর ওইখানে এখনও গাড়িগুলো আছে, সেগুলো কে পরিষ্কার করবে? তোর বাপ পরিষ্কার করবে নাকি? তাড়াতাড়ি ভালো ভালো বলছি, আমার গাড়িগুলো ভালো করে পরিষ্কার করে দে, না হলে তোর মাথা মেরে ফাটিয়ে ফেলবো। তাড়াতাড়ি যে রেড গাড়িটা আছে পরিষ্কার কর। আরে সুইটি যাচ্ছি, এরা আমাকে সারাদিন ধরে মারছে আর কাজ করিয়ে নিচ্ছে, আর আমাকে ঠিক মতন একটু খেতেও দেয় না। আর আমি এখন সারাদিন কাজ করে আমি পুরো ক্লান্ত হয়ে পড়েছি। যাই গাড়িটার কাছে গিয়ে একটু রেস্ট নিই, না হলে হয়তো আমি অজ্ঞান হয়ে যাব। আর ফ্র্যাঙ্কলিনের বাচ্চা আবার এখানে গিয়ে অভিনয় করছিস? হ্যাঁ, তোকে বললাম গাড়িটা মুছতে, মুছার বেলায় নেই, এরা এখানে অভিনয় করা। দাঁড়া, তোর কালো টাকটাকে মেরে পুরো ফাটিয়ে দেবো, কালো কুত্তার বাচ্চা। এবার দেখ তোর কেমন লাগে। আরে চলো না রেড হাল্কে একটু আমরা লং ড্রাইভে ঘুরে আসি আমার ওই অফ রোডিং গাড়িটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাবো, চলো তুমি গাড়িটাকে নিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি, এই তো আমি আমার গাড়িটাকে নিয়ে আসছি, অফ রোডিং গাড়ি। এই গাড়িটাকে ড্রাইভ করতে মজাই আলাদা লাগবে। আর যদি পাহাড়ের দিকে যাই তাহলে তো কোনো কথাই হবে না, এইসব গাড়ি দিয়ে পাহাড়ে উঠতে মজাই আলাদা। আরে এখন আমরা রেড হাল্ক, আমি পাহাড়ে চলে যাবো এই গাড়িটাকে ড্রাইভ করার জন্য। আরে রেড হাল্ক তাড়াতাড়ি আসো, আমি তো চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, এই তো আমি উঠে পড়েছি, আর এখনই গাড়িতে উঠবো।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, কারণ লেট হয়ে গেলে আবার রাত হয়ে যাবে, আর রাত হয়ে গেলে অফরোডিং ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ চলো, আমি রেডি হয়ে গেছি। আর এখন কোথায় যাবে?
যেখানে পাহাড় আছে সেখানে যাব, আর সেখানে গিয়ে আমরা অফরোডিং করব, কত মজা হবে, কত আনন্দ হবে।
আরে গাইস, এরা মেরে তো একেবারে আমার হাত পাত ভেঙে দিয়েছে। আর এখন একটা কিছু ব্যবস্থা করতে হবে। আরে আরে ভাই সাহেব,
এই একটু চোখে দেখে যেতে পারিস না নাকি?
আরে ভাই সাহেব একটু সুসু করতে যাবো, একটু কোথায় যাওয়া যাবে?
তুই আমার মাথায় কর সুসু, ঘরের বাইরে চলে যা।
আরে গাইস, এরা এরকম খারাপভাবে কথা বলে কেন কে জানে। তো চলো দেখি এখানে কিছু। আরে এই পেছনে তো একটা গার্ড আছে, এই গার্ডটাকে মেরে যদি বন্দুকটাকে নিতে পারি তাহলে বাকি যে কটা গার্ড আছে এদেরকে সবগুলোকে মেরে ফেলতে পারবো। আর আমার কাছে একটা পুরনো বন্দুক ছিল, যেটা দিয়ে আমি ওয়ান ট্যাপ হেডশট দিয়েছি। আর এখন এর বন্দুকটা আমি নিয়ে নিই। তো ফাইনালি বন্দুক তো নিয়ে নিয়েছি। আর এখন এখানে অনেক গার্ডও আছে। আরে গার্ডগুলো আমার উপর অ্যাটাক করতে শুরু করে দিয়েছে, আর আমিও এদেরকে ছাড়বো না। এদেরকে মেরে আমি হয়তো এই সিটি ছেড়েই চলে যাবো, কারণ এদের কাছে থাকলে এরা হয়তো আমাকে মেরেও ফেলতে পারে। তার থেকে ভালো এই সিটি ছেড়েই চলে যাওয়া যাক। আর আগে এখান থেকে তো এদেরকে মারি, তারপর না এদেরকে দেখা যাবে পরে। আরে এরা তো মরছেও না এত তাড়াতাড়ি। তো চলো এখানে আরও দুটো গার্ড আছে, এই হালকের বাচ্চাকে তো পরে দেখে নেবো। আর সুইটি আমার সাথে এমন বেইমানি করলো সেটা তো আমি কোনো রকম ভাবতেও পারিনি যে সুইটিও আমার সাথে এরকম করতে পারে। তো চলো এই গাড়িটাকে নিয়ে চলো এই শহর ছেড়ে চলে যাই। এখন আমি যাব একমাত্র GTA 5-এর সিটিতে। আর এই যে এইখানে আমার বাড়ি ছিল সেই ঘরটাকে ওরা ভেঙে চুরে ধুলোয় মিশিয়ে দিয়েছে। মানে আমার আর কিছুই নেই। তো যখন কিছু নেই তখন এখানে থেকেই বা লাভ কি। চলো Indian Bike Driving 3D সিটিতে তো আমি চলে তো এসেছি সিটিতে, কিন্তু এখান দিয়ে আমি কোথায় যাব? তার থেকে ভালো এই যে বড় একটা বোর্ড আছে, এই বোর্ডের ওপর উঠে পড়ি। এরা যেদিকে যাবে আমিও সেদিকে যাব। আর এরা দেখে আমাকে এমন ভয় পাচ্ছে যে আমি ঠিক মতন হাঁটতেও পারছি না এখন। আর এই বোর্ড পর্যন্ত আমি কিভাবে পৌঁছাবো? আরে গাইস দেখো আমি পড়ে যাচ্ছি, কিন্তু আমাকে পৌঁছাতেই হবে। আর এখান থেকে আমি পুরো সিটি ছেড়ে চলে যাব, মানে এই GTA 5-এর সিটিতেও আমি আর থাকবো না, কারণ ওই রেড হাল্ক হয়তো জানবে যে আমি এই সিটিতে আছি, মানে GTA 5-এর সিটিতে। কারণ ও জানে যে আমার GTA 5-এর সিটিতে বন্ধু আছে ফ্র্যাঙ্কলিন, তার কাছে নাকি আমি চলে এসেছি, তাহলে দুজনারই বিপদ হতে পারে। তো তার থেকে ভালো আমি এই শহর ছেড়েও চলে যাই। আমি আর হয়তো এই দিকে আর কোনো দিনই ফিরবো না। কিন্তু এটা কি? এটা তো সেভেন হেড হাল্ক। আর এর কাছে চলে আসলাম কি করে আমি?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তোমার শহরে ওই যে রেড হাল্ক আছে না, সে এরকমভাবে ধ্বংস করছে।
আরে হ্যাঁ, রেড হাল্কই তো আমার এরকম 12টা বাজিয়েছে।
ঠিক আছে, রেড হাল্ককে মারার জন্য আমি তোমাকে আমার পাওয়ার দিচ্ছি, আর এই পাওয়ার দিয়ে তুমি রেড হাল্ককে মারতে পারবে।
আরে বাপরে গাইজ, এখানে তো ছিল সেভেন হেড হাল্ক, আরে গেল কোথায়? আরে এ বলছে এ ওর পাওয়ার নাকি আমাকে দিয়ে দিয়েছে সেটা। আরে সত্যি সত্যি তো আমি আগের ফ্র্যাঙ্কলিন হয়ে গেছি, মানে আমার কাছে মানে পাওয়ারও চলে এসেছে, মানে আমি আগের মতো। ও বাবরে গাইজ, আমি তো সুপার জাম্প দিতে পারছি হাল্কের মতন, মানে হাল্কি সত্যি সত্যি আমাকে তার পাওয়ার দিয়ে দিয়েছে। তাহলে পাওয়ার যখন দিয়ে দিয়েছে তাহলে তো রেড হাল্কের 12টা বাজাতে হবে, কারণ রেড হাল্কে তো এর প্রতিশোধ নিতে হবে। আর রেড হাল্ককে আমি কোনো দিনই ছাড়বো না। তো চলো ফাইনালি আমি চলে এসেছি রেড হাল্কের বাড়িতে। এবার রেড হাল্ক তুই কোথায় যাবি? এবার তো তুই আমার হাত থেকে বাঁচতে পারবি না। আর সুইটি এখানে রেড হাল্কের ডান্স দেখাচ্ছে। সুইটি তুই যদি বাড়ি গিয়ে ডান্স করতিস তাহলে হয়তো কিছু পয়সা পেতিস, কিন্তু ওই রেড হাল্কের কাছে ডান্স দেখিয়ে তো লাভ কি? আরে ভাগ এখান থেকে, আমার সামনে থেকে সরে যা। আরে রেড হাল্ক,
আরে ফ্র্যাঙ্কলিন, তোর সাহস কী করে হয় তুই আমার ঘরে এসে আমার গার্ডকে মারছিস? এবার তুই আর বেঁচে ফিরতে পারবি না, এবার তোকে আমি মেরে ফেলবো। তা আগের বার তুই পালিয়ে গেছিলিস, কিন্তু এবার তুই আর কোনো দিন পালাতে পারবি না।
আরে তোকে পালানোর জন্য কে এসেছে? আমি তো এখানে সবাইকে সাফাই করার জন্য এসেছি। আর এখন আমি সাধারণ ফ্র্যাঙ্কলিন নেই, আমি হচ্ছি দেখ কেমন ফ্র্যাঙ্কলিন। এই নে রেড হাল্কের বাচ্চা, এবার কেমন লাগে দেখ। আর সুইটি ভাগ এখান থেকে, তোকে তো দেখলে আমার পুরো গা জ্বলে যাচ্ছে। আর এখানে যে কটা গার্ড আছে সবগুলোকে আমি শেষ করে ফেলবো। এরাই তো আমার উপর ঠিক মতন অত্যাচার করেছিল, এত অত্যাচার করেছিল যে এদেরকে বলার মতন কিছু নেই। তো চলো এদের যত গাড়ি আছে সব কিছু আছে সব কিছু ধ্বংস করে দেবো। আর এখন এদেরকে আমি এই শহর থেকে তাড়িয়ে ছাড়বো। তো ফাইনালি গাইস আমি রেড হাল্ককেও মেরে ফেলেছি, আর যত গার্ড ছিল এদের সবাইকে আমি ধ্বংস করে ফেলেছি। আর তো যতক্ষণ না পর্যন্ত আমার রাগ কমছে ততক্ষণ পর্যন্ত তো আমি এদেরকে ভাঙচুর করতে থাকবো। আর তোমরা ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট তো নিশ্চয়ই করবে। তো আজকে তো এই পর্যন্তই, মানে আমি ভাঙচুর করতে থাকি, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো আর কমেন্ট করতে একদম ভুলবে না।